আমাদের প্রতি কোরআনের দ্বিতীয় হক হলো, আমরা তো শিখে ফেললাম কোরআন এক নম্বরে শুদ্ধ করে শিখলাম, এবার দুই নম্বর হক হলো শেখার পরে এই কিতাব এই কিতাব তিলাওয়াত করা এবং এই কিতাবের তেলাওয়াত শ্রবণ করা। কারণ কোরআন তিলাওয়াতে ঈমান বাড়ে না কমে? জোরে বলেন। কয়েক যুগ আগে দেখা যেত আমাদের সমাজগুলোতে ফজরের নামাজের পরে বাড়িতে বাড়িতে কোরআনের তেলাওয়াত তেলাওয়াত শোনা যেত। কিন্তু এখন বড় দুঃখজনক ব্যাপার, যান্ত্রিকতার চাপে মানুষ, যান্ত্রিকতার প্রভাবে মানুষ এত প্রভাবিত হয়েছে, দুইটা তিনটা রাত হয়ে যায় প্রযুক্তি ইন্টারনেট ব্যবহার করতে করতে। এজন্য অনেকের ফজরের নামাজও ঠিক নাই। কেউ কেউ আবার এমন আছে ফজরের নামাজ কোনো মতে আদায় কইরা এরপরে ঘুমায়া যায়। এখানে দিন কায়েমের অনেক কর্মী আছে, এদের স্বভাব এইটা আছে, ফজরের নামাজটা কোনো মতে সাজদা দিয়া কোরআন তেলাওয়াত না করে ঘুমিয়ে যায়। সকালবেলার কোরআন তেলাওয়াত এটা হলো মুমিনের অভ্যাস। সকালবেলা না ঘুমিয়ে আল্লাহর কালাম তেলাওয়াত করে দিন আরম্ভ করেন। কারণ এই কিতাবের একটা নাম হলো মুবারক কিতাব, কিতাবুন আনজালনাহু ইলাইকা মুবারক। ও নবী, আমি আপনার কাছে এই মুবারক কিতাব নাজিল করেছি। এই মুবারক বা বরকতময় কিতাব তেলাওয়াতের মাধ্যমে যারা দিন আরম্ভ করবে তাদের দিনের সকল কাজকর্মে যিনি বরকত দিয়ে দিবেন, জোরে বলেন তিনি কি? মা বোনদেরকেও বলছি, মা বোনেরা আপনারাও ফজরের নামাজের পরে কোরআন তেলাওয়াত করবেন। কোরআন তেলাওয়াত করে আপনারা বাড়ির কাজ আরম্ভ করবেন। যেই বাড়িতে কোরআনের তেলাওয়াত যত বেশি, ওই বাড়িতে আল্লাহর বরকত আসে কম না বেশি? আরো জোরে বলেন, কম না বেশি? তাহলে কোরআনের দুই নম্বর হক আদায়ের জন্য আমরা বেশি বেশি কোরআন পড়ব। পাশাপাশি যুবকদেরকে বলবো, ভাই গান শুনিও না, কারণ নবীজি বলেছেন আল গিনাউ ইয়ামবুতুন নিফাকু ফিল কলবি কামা ইয়ামবুতুল মাউজ জারা। পানি দিলে যেমন, পানি সেচ দিলে যেমন ফসলের মাঠে ফসল বাড়ে, মাটির উর্বরতা বাড়ে, ঠিক তেমনি গান শুনলে মানুষের অন্তরের মধ্যে নিফাক বাড়ে। গান শুনবেন না, যদি শুনতে মন চায় ইউটিউবে গিয়ে কারি সাহেবদের কোরআনের তেলাওয়াত শুনবেন, তাফসীর শুনবেন। কারণ কোরআন শুনলে হৃদয়টাকে যিনি প্রশান্ত করে দেন, জুড়ে বলেন তিনি কি? রাতের বেলা যাদের ঘুম আসে না, আমি আজকে বলে দিয়ে গেলাম, পাঁচ মিনিট দশ মিনিট নিজে কোরআন তেলাওয়াত করবেন অথবা কোরআন তেলাওয়াত শুনবেন। কোরআন তেলাওয়াত শুনলে শয়তান থাকে না, পালায়া যায়।
যে সকল যুবকেরা পর্নোগ্রাফিতে আসক্ত, তোমরা মাঝে মাঝে আমাদের সাথে যোগাযোগ করে বলো, হুজুর পর্নোগ্রাফি দেখা আমার অভ্যাস হয়ে গিয়েছে, এখন আমি ছাড়তে পারি না, আর রাত হয়ে গেলেই আমার দেখতে মন চায়, সিনেমা দেখতে মন চায়, থ্রিলার ওয়েব সিরিজ দেখতে মন চায়, মেডিসিন কি ওষুধ কি? সেই যুবকদেরকে বলবো ভাই মেডিসিন হলো কোরআন তেলাওয়াত শোনো, কারণ কোরআন তেলাওয়াত শুনলে শয়তান ধারে কাছে থাকবে না। নবীজি তো বলেছেন যে ঘরে সূরা বাকারা তেলাওয়াত হয় ওই ঘরে শয়তান থাকে। তো কোরআন তেলাওয়াত করেন, শুনেন, ঘুমানোর আগে একটা আমল আছে, আমলটা করেন, সূরা মুলক তিলাওয়াত করেন। নবীজি বলেছেন যে ব্যক্তি ঘুমানোর আগে আল্লাহর কিতাবের তিরিশ আয়াত বিশিষ্ট সূরা মুলক তেলাওয়াত করবে, ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা কবরের শাস্তি থেকে বাঁচায় দিবেন। এবং তিরিশ আয়াত বিশিষ্ট এই সূরা মুলক যারা রাতের বেলা ঘুমানোর আগে তেলাওয়াত করবে, এই সূরাটি কিয়ামতের দিন ওই ব্যক্তির জন্য আল্লাহর সাথে ঝগড়া চালাবে ততক্ষণ লোকটাকে আল্লাহ মাফ করে দিয়ে জান্নাতের ভেতরে ঢুকাবে না যতক্ষণ। কোন সূরা? কোন সূরা? কোন সূরা? কয় আয়াত? বেশি লম্বা না ছোট? আপনাদেরকে ওয়াজ শোনানোর চাইতে মা বোনদেরকে বেশি বলা উচিত, কারণ মা বোনরা ওয়াজ শোনে বেশি, তাদের অবদানও ইসলামে বেশি। আপনারা সর্বপ্রথম ইসলাম কবুল করেছেন না তারা? আজকে মহিলারা আছেন না? হ্যাঁ, না তারা তো বেশি হবেই, কারণ সর্বপ্রথম আপনারা ইসলাম কবুল করেন নাই। কারা? তারা। সর্বপ্রথম জীবন দেন নাই আপনারা, দিয়েছে কারা? গিয়ে দেখেন ওয়াজ বেশি শুনতেছেও তারা, মুখস্থ করতেছে তারা। আজকে বাসায় যান, আপনার বউ ধরবে, কি শুনছো বলবে, এই তুমি কি শুনছো বলো, খবর আছে তখন। ভালো করে শুনে যান। কয়টা পয়েন্ট বলে ফেলেছি, আপনাদের কষ্ট হচ্ছে? আচ্ছা বারোটার আগে ছেড়ে দিব আপনাদেরকে, ঠিক আছে তো? কয়টা বলেছি জোরে বলেন। এক নাম্বার পয়েন্টে ফিরে যাচ্ছি, বিশুদ্ধ করে কোরআন তেলাওয়াত শিখা। দুই নাম্বার, বেশি বেশি এই কিতাব তেলাওয়াত করা এবং শোনা। তিন নাম্বার, আপনি নিজে তো এখন শিখে ফেলেছেন, তিলাওয়াতও করেন, এখন আপনার একটা দায়িত্ব আসছে না? দায়িত্ব হলো এবার আপনি কোরআন শিক্ষার ব্যবস্থা করবেন। কাদের প্রথম দায়িত্ব হলো নিজে জাহান্নাম থেকে বাঁচার পাশাপাশি আগে পরিবারকেও বাঁচাতে হবে। আপনি হাজবেন্ড আপনার স্ত্রীকে কোরআন শিখান অথবা শিখানোর ব্যবস্থা করেন। আপনি বাবা, আপনি মা, আপনার বাচ্চাকে কোরআন শিখানোর ব্যবস্থা করেন। আপনার বাচ্চা ও আ ক খ এ বি সি ডি শিখবে পরে, আলিফ বা তা তা শিখবে সবার আগে। কোরআনের ছাত্র হতে পারা এটা বড় সৌভাগ্যের ব্যাপার, কারণ নবীজি বলেছেন খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, তোমাদের মধ্যে তারা সবচাইতে উত্তম যারা কোরআন শিক্ষা করে এবং কোরআন শেখায়। তাহলে আমরা শুধু নিজেরাই কোরআন শিখবো না, আমাদের বাচ্চাগুলোকে কোরআন শেখাবো। আর সন্তানগুলোকে যদি আপনারা কোরআন শিখান, কোরআনওয়ালা সন্তানরা কখনো মায়ের সাথে বাপের সাথে বেয়াদবি করে।
কোরআন শিখান, কোরআন বুঝান, দেখবেন আপনার বাচ্চা যখন এই আয়াত পড়বে, সূরা বনী ইসরাঈলের এই আয়াত যখন পড়বে, লা তানহারহুমা, মা বাপকে ধমক দিও না, ফালা তাকুল্লাহুমা উফ, উফ শব্দ পর্যন্ত বলো না, ওয়াকুল্লাহুমা কাওলান কারীমা, মায়ের সাথে বাপের সাথে বিনয়ের সাথে সম্মানের সাথে কথা বলো। এটা যখন সে বুঝবে, আপনার সাথে শ্রদ্ধা ভরে কথা বলবে, আপনার সেবা যত্ন করবে। আর সবচেয়ে বড় কথা হলো, বাচ্চাটা যদি কোরআনওয়ালা হয়, আপনি আমি আপনি সবাই তো দুনিয়া ছেড়ে চলে যাব, আমার আপনার জানাজায় যদি একজন আলেম সাহেব দাঁড়ান, আল্লাহু আকবার বলার সময় তার কোনো অনুভূতি কাজ করবে না। কিন্তু আপনার সন্তান কোরআনওয়ালা হয়ে সে যদি আপনার লাশের সে যদি আপনার লাশ সামনে রেখে জানাজায় দাঁড়িয়ে আল্লাহু আকবার বলে, চারটা তাকবীর দেওয়ার সময় প্রত্যেকটা তাকবীর পড়ার সময় তার কলিজাটা ফেটে যাবে, যাওয়ার মতো অবস্থা হবে, চক্ষু থেকে পানিও বের হবে। কোরআনওয়ালা সন্তান বানায় যাওয়ার কারণে এই সন্তান যখন আপনার জন্য নেক কাজ করে, ভালো কাজ করে, কোরআন পড়ে চোখের পানি ছাড়বে, এই চোখের পানির পাওয়ার কত বেশি শোনেন, গোটা দুনিয়ার সাগর মহাসাগরের পানি দিয়ে জাহান্নামের আগুনকে নিভানো যাবে না, কিন্তু আপনার নেককার দিনদার সন্তান যদি চক্ষু থেকে পানি ঝরায়া সেই পানিটা যদি ছাড়তে পারে, ওই পানি নাকের ডগার আসার আগে ওই চোখের পানি দিয়ে আপনার কবরের জাহান্নামের আগুন আল্লাহ চিরতরে নিভায়া দিবে। সন্তানকে কি শিখাবে? জোরে বলেন, আরো জোরে বলেন, কোরআন। নইলে মনে রাখবেন, কোরআন যদি না শেখান, keep in your mind, the old home is waiting for you. বৃদ্ধাশ্রম আপনার জন্য অপেক্ষা করছে। আমার দেশে এতগুলো বৃদ্ধাশ্রম হতো না যদি সকল শিক্ষা প্রতিষ্ঠানে কোরআন হাদিস পড়ানো বাধ্যতামূলক করে দেওয়া হতো। যারা বৃদ্ধাশ্রমে আছে এদের ছেলেরা মেয়েরা কেউ আমেরিকা ইংল্যান্ডে, কেউ ডাক্তার ইঞ্জিনিয়ার, কেউ বড় বড় অফিসার, কিন্তু কোনো হাফেজ সাহেব, কোনো আলেম, কোনো মুফাসসির, মুহাদ্দিস, মুফতি, কোনো আলেম তার মা বাপকে বাড়ি থেকে বের করে দেয় না। কি শিখাতে হবে? জোরে বলেন। কষ্ট হচ্ছে নাকি আপনাদের? বাচ্চাদেরকেও শিখায় ফেলছেন কোরআন। এবার চার নাম্বার দায়িত্ব, সামনের পয়েন্টগুলা কিন্তু খুব মজার, শুনতেছেন তো আপনারা? না ঘুম চলে আসছে? চার নাম্বার, এবার এই কোরআন যে যতটুকু পারেন মুখস্থ করবেন। আমরা তো কোরআন মুখস্থ করার দায়িত্ব ওই হাফেজি মাদ্রাসার ছেলেগুলোকে দিয়ে আমরা সূরা তাকাসুর বা সূরা ফিল থেকে নাচের দায়িত্ব নিয়েছি। কথা বোঝেন নাই? তবে এই শেষের দিকের সূরাগুলো ছোট হয়, ভালো হয়েছে। আমি ছাত্র জামানা থেকে যে কোনো কিছু নিয়ে একটু ভাবা চিন্তা করার অভ্যাস আমার ছোটকাল থেকেই ছিল। তা আমি যখন থেকে কোরআন পড়া আরম্ভ করলাম, ছোটকাল থেকে আমি কোরআন পড়েছি এবং ইলমে কেরাতের উপরে দীর্ঘ সময় আমি পড়াশোনা করেছি। তো ওই সময় ভাবতাম যে বুঝলাম না, আল্লাহ প্রথম দিকে এক একটা সূরা দিয়েছেন, হ্যাঁ এত লম্বা লম্বা, কোন কোন সূরা দেখা যায় তিরিশ পৃষ্ঠা চল্লিশ পৃষ্ঠাও আছে, বিশ পাতা পঁচিশ পাতা, এত লম্বা লম্বা সূরা। এদিকে আল্লাহ কামটা করছেন কি? এদিকে আইসে আল্লাহ তিন লাইন চার লাইন দেড় লাইন দুই লাইন আল্লাহ কেন দিছে এটা? অনেক ভাবতাম অনেক ভাবতাম, ভাবার পরে দেখলাম যে আহারে, আমাদের মসজিদগুলোতে তো অনেক মানুষ দেখা যায় যে ওই বড় বড় সূরাগুলো ভয় পাইয়া মুখস্থ করে না, নামাজের জন্য শেষের দিকের এই সূরাগুলো মুখস্থ করছে। এই সূরাগুলো যদি আল্লাহ ছোট ছোট করে না দিতেন মানুষ নামাজে মুশকিলে পড়ে যেত। ঠিক আছে কিনা কথা? তো ঠিক আছে, আপনি ছোট ছোট সূরা মুখস্থ করেছেন, খুব ভালো করেছেন মাশাআল্লাহ, কিন্তু এরপরে প্রতিদিন ঘুমানোর আগে আর বেল করলেন না, এটা দেড় দুই পৃষ্ঠার সূরা মুখস্থ করা যাবে না? সূরা ইয়াসিনটা মুখস্থ করেন, রহমানটা মুখস্থ করেন, সূরা ওয়াকিয়া মুখস্থ করেন, ফজিলতপূর্ণ অনেক সূরা আছে, সূরা হাশরের শেষ আয়াতগুলো মুখস্থ করেন, সূরা বাকারার শেষের দিকের আয়াতগুলো মুখস্থ করেন, আয়াতুল কুরসি মুখস্থ করেন। কারণ প্রত্যেক ফরজ নামাজের পরে আয়াতুল কুরসি যারা পাঠ করবে এদেরকে জান্নাত যিনি দান করে দিবেন তিনি কি? যতটুকু পারেন কোরআন মুখস্থ করবেন, কারণ কোরআন মুখস্থকারীর মর্যাদা কিয়ামতের দিন যিনি বাড়িয়ে দিবেন, গলার আওয়াজ বড় করে বলেন তিনি কি? আরব দেশগুলোতে গেলে একটা জিনিস ভালো লাগে, আরব দেশগুলোতে গেলে দেখা যায় কম বেশি সবাই মুখস্থ করে। আমি একবার জেদ্দা থেকে মক্কায় আসতেছি, এক ট্যাক্সিতে উঠলাম, ইয়ামেনি ড্রাইভার, তো সে গাড়ি চালাচ্ছে আর তেলাওয়াত করছে। তো তার তেলাওয়াতের টিউন বড় সুন্দর, ভয়েস খুব চমৎকার, খুব সুন্দর করে কোরআন পড়ছে। ইয়ামেন, মিশর, এরা কিন্তু খুব সুন্দর করে কোরআন পড়ে, বিশেষ করে মিশরীরা, মানে মনে হয় এদের তেলাওয়াত শুনে দুনিয়ার সকল সুর আল্লাহ মিশরে দিয়ে দিয়েছেন, এত সুন্দর করে এরা কোরআন পড়ে। তো আমি তাকে তেলাওয়াত শুনে জিজ্ঞেস করলাম, হাল আনতা হাফিজুল কোরআন, তুমি হাফেজে কোরআন কেন? কয় না। তা আমি বললাম হাফেজে কোরআন না হলে ধারাবাহিকভাবে পড়ে যাচ্ছে কোরআনের মাঝখান থেকে। বলতেছে আমার অনেকগুলো পারা মুখস্থ আছে। পেশা কি? পেশা কি? জোরে বলেন। এবং মজার ব্যাপার হলো, আমি এটা আপনাদেরকে উৎসাহিত করবার জন্য বলছি, আমি নিজে ফুটানি করার জন্য বলছি না। আমি গত কয়েক বছর ধরে প্রতি বছর যাই আলহামদুলিল্লাহ। তো অনেক জায়গায় দেখেছি দোকানদাররাও জানে, যারা ঝাড়ু টাড়ু দেয় এরাও দেখেছি কোরআনের অনেক সূরা, অনেক আয়াত, অনেক পারা মুখস্থ করেছে। এটা তাদের একটা ট্রেন্ড, যে যতটুকু পারে কোরআন তারা মুখস্থ করে। আমরাও যদি এই অভ্যাসটা চালু করতে পারতাম। এবং আরব দেশে কিছু কিছু বিশ্ববিদ্যালয়ে সিলেবাসের ভিতরে কোরআন মুখস্থ করা বাধ্যতামূলক করে দেওয়া হয়েছে। আমরাও যদি এটা করতে পারতাম ভালো হইতো। আমরা এটা কেমনে করতাম? আমরা তো উল্টা আরো মাদ্রাসা নিয়ে আমরা উল্টা পাল্টা আজে বাজে কথা বলি।
মাদ্রাসায় মাদ্রাসা আমাদের ভালো লাগে না, কোরআন হাদিসের শিক্ষা ছাড়া একটা জাতির সন্তানদেরকে শিক্ষিত বানালেও এরা শিক্ষিত হবে, কিন্তু আদর্শ মানুষ কখনো হবে না। আল্লাহ কথাগুলো বুঝার তৌফিক দান করেন। চার নাম্বার, যথাসাধ্য মুখস্থ করবেন। পাঁচ, কোরআন মুখস্থ করলেন, তুতা পাখির মতো পড়েন আর মুখস্থ করেন, এটা আপনার দায়িত্ব না। আজকে যারা হাফেজ হয়েছো তোমাদের উপর অনেক বড় দায়িত্ব, তোমরা হাফেজ হয়েছো আলহামদুলিল্লাহ, এটা নেয়ামত, কোরআন মুখস্থ করে ফেলেছো। এখন তোমার দায়িত্ব হলো এই কোরআনটা বুঝা, এই কোরআনটা বোঝা। আমরা যারা আছি আমাদের কি দায়িত্ব নাই? জোরে বলে। আল্লাহ তাআলা বলছেন, আফালা ইয়াতাদাব্বারুনাল কুরআন আম আলা কুলুবিন আকফালুহা। তারা কেন কোরআন নিয়ে চিন্তা করে না, গবেষণা করে না? তাহলে কি তাদের অন্তর তালাবদ্ধ হয়ে গিয়েছে নাকি? কোরআন পড়া যেমন ফরজ, কোরআন বুঝাও মুসলমান হিসাবে আপনার দায়িত্ব। কারণ এই কোরআন ঝাড়ফুঁকের জন্য এসে নাই, এই কোরআন এসেছে আপনার জীবন পরিচালনার কিতাব হিসাবে কোরআনকে আপনি গ্রহণ করবেন। এখন কোরআনকে যদি জীবন পরিচালনার কিতাব হিসাবে গ্রহণ করতে চান, আগে আপনাকে কোরআনে যা আছে সেটা ভালো করে বুঝতে হবে, এরপরে মানতে পারবেন। ঠিক ঠিক বইলা চলে যাবেন না। আজকে সিদ্ধান্ত নিন, আগামীকাল বা দুই তিন দিনের মধ্যে বাজার থেকে, মার্কেট থেকে লক্ষ লক্ষ টাকার ফার্নিচার কিনতে পেরেছেন, দুই চার পাঁচ হাজার টাকা দিয়ে কি ইসলামিক ফাউন্ডেশন থেকে অনুবাদ করা যে কোনো তাফসির, তাফহিম বা তাফহিমুল কোরআন, জিলালুল কোরআন, মারিফুল কোরআন, ইবনে কাসির, যে তাফসির ভালো লাগে দুই তিন সেট তাফসির বাংলা অনুবাদ সহ কিনে ঘরে রাখেন। ঘরের সবাই প্রতিদিন দশ আয়াত বিশ আয়াত করে পড়বেন, যাতে ঘরের মধ্যে কোরআন বৈঠকের পরিবেশ থাকে। পারবেন ইনশাআল্লাহ? কায়দায় আল্লাহর সাথে শিরক করা। এবং ঈমান ভঙ্গের আরো একটি কারণ হলো আল্লাহর দেওয়া আইনের বিপরীতে মানব রচিত আইনকে সমর্থন করা। এখন মানব রচিত মতবাদ যদি কোথাও প্রতিষ্ঠা থাকে, আপনি কি করবেন? আপনি মনে প্রাণে সেটাকে ঘৃণা করে তার বিপরীতে আল্লাহর কোরআন যারা প্রতিষ্ঠা করতে চায় তাদেরকে সমর্থন দিয়ে তাদের সাথে থাকবেন, তখন আপনার ঈমান বেঁচে যাবে। কথা কি বোঝা যায়? তাহলে আমাদের প্রতি কোরআনের হক, কোরআনের দাবি আছে কয়টা? দেখি কারা কারা মনে রাখছেন। এক নাম্বার, বিশুদ্ধ করে আল্লাহর কালাম তিলাওয়াত করা। দুই নাম্বার, বেশি বেশি আল্লাহর কালাম তিলাওয়াত করা এবং শ্রবণ করা। তিন নাম্বার, কোরআন শিক্ষাদানের ব্যবস্থা করা। চার নাম্বার হলো কোরআন যথাসাধ্য যতটুকু পারেন মুখস্থ করবেন। পাঁচ নাম্বার হলো কোরআন বুঝার চেষ্টা করা। ছয় নাম্বার কোরআন অনুযায়ী আমল করা। সাত নাম্বার কোরআনের দাওয়াত ছড়িয়ে দেওয়ার জন্য কোরআনের দাওয়াতি কাজে সামিল হয়ে যাওয়া। সামিল হবেন তো? সামিল হবেন তো? আট নাম্বার হলো কোরআনের সমাজ আর রাষ্ট্র গঠনের জন্য নিরলসভাবে প্রাণান্তকর প্রচেষ্টা, অর্থাৎ জিহাদ ফি সাবিলিল্লাহর সাথে নিজেকে সম্পৃক্ত রাখা। কোরআনের মাহফিলে আসছেন তো, কোরআন আপনাকে কি দাবি পূরণ করতে বলেছে সেটা আজকে বলে গেলাম। কয়টা?
জোরে বলেন। এই আটটা দাবি পূরণ করবে যারা, আল্লাহর হাবিব বলেছেন ফাইন্নাহু, এই কোরআন ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি শাফিআন লিআসহাবিহি, এই কোরআন তার সাথীদের জন্য কিয়ামতের দিন আল্লাহর দরবারে জান্নাতের সুপারিশ করবে। সুবহানাল্লাহ বাড়ি গিয়ে বলিয়েন। এই আটটি হক আদায় করার তৌফিক আল্লাহ আমাদের সবাইকে দান করেন, আমরা সবাই বলি আমিন। আমার কথায় কি আপনারা কোনো কষ্ট পেয়েছেন? আমার কথায় যদি আপনারা কোনো কষ্ট পান, আমি আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। যতগুলো কথা বলেছি আল্লাহ এগুলো আমাদেরকে আমলের তৌফিক দান করেন। মাহফিল কমিটির সভাপতি সাহেব তো আমার আগেই হয়তো বক্তব্য দিয়েই ফেলেছেন, আর যদি কোনো কথা না থাকে।
দিয়েছি একটু একটু ডিলার সাথে দোয়া করে দেন।
কয়েকটা স্লিপ যদি।